কিছু টিপস জানা থাকলে আমাদের সংসারের কাজ অনেকটাই সোজা হয়ে যায়। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। তো আবার আমি তোমাদের জন্য এমন কিছু টিপস নিয়ে এসেছি যেটা ইউজ করলে তোমাদের সংসারের কাজ অনেকটাই সোজা হয়ে যাবে আর সাথে সাথে তোমাদের সময় ও খরচ অনেকটাই বাঁচবে। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। প্রত্যেক দিনই তো আমরা ভাত রান্না করি, আর এই ভাত রান্না করতে গিয়ে আমাদের চালটা তো ভালো করে ধুতেই হয়, কিন্তু এই যে চালের জলটা, এটা কিন্তু আমরা ফেলে দিই বেসিনের মধ্যে বা সিঙ্কের মধ্যে। কিন্তু এই চালের জলটা ফেলে না দিয়ে এই জলটা দিয়ে তুমি কারোর জীবনও বাঁচাতে পারো। তো হয়তো শুনে অবাক হচ্ছ, কিন্তু হ্যাঁ, এই চালের জল দিয়ে আমরা কারোর জীবনও বাঁচাতে পারি এই গরমকালে। গরমকালে জল নষ্ট করা কিন্তু একদমই উচিত নয়। যে কোনো জল, চালের জল হোক বা সবজির জল হোক বা যে কোনো জল হোক, ফেলে না দিয়ে নানান কাজে আমরা লাগাতে পারি। তো চলো এই চালের জলটা দিয়ে কি করা যায় দেখা যাক। তো এই চালের জলটা তোমরা যে কোনো গাছের মধ্যে দিয়ে দিতে পারো। যে কোনো গাছের মধ্যে যদি দাও এই চালের জল, গরমকালে কিন্তু তার অনেক উপকার হবে। সে একদম ফুল বা ফল একদম তরতাজাভাবে দেবে আর গাছটা খুব সুন্দরভাবে বেড়ে উঠবে। তো আশা করি টিপসটা তোমাদের কাজে আসবে। এই ধরনের যে কোনো বোতলের ঢাকনা হোক, আমরা সেটাকে বেকার ভেবে ফেলে দিই, কিন্তু এটা দিয়ে আমরা ঘরের অনেক কাজই করতে পারি, বা এটা যদি আমাদের ঘরের যে কোনো কাজে লাগাই দেখতেও ভালো লাগবে। তো একটা ঢাকনা নিয়ে এইভাবে একটা ছুরি দিয়ে প্রথমে কেটে নিতে হবে। আর এইভাবে কেটে এই ঢাকনাটাকে আমরা ঘরের কী কাজে লাগাবো, চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। দেখো ছুরি দিয়ে আমি কিছুটা কেটে নিয়েছি। আর এই যে চার্জার, এগুলো তো আমাদের এখন প্রত্যেকের বাড়িতেই এরকম প্লাকের মধ্যে লাগানো থাকে, আর এই তারটা এইভাবে ঝুলে থাকে, যেটা দেখতে একদমই ভালো লাগে না। আর অনেক সময় চার্জারের পিনটা এই ঝুলে থাকার কারণে নষ্ট হয়ে যায়। কোথাও যদি বাই চান্স এই পিনটা লেগে যায়, যেমন দেখো এই খাটের মধ্যে যদি এই পিনটা লেগে যায় তাহলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই পিনটাকে এইভাবে না ঝুলিয়ে রেখে যদি এই যে আমরা ঢাকনাটা বানালাম সেটা যদি একটা স্যালোটেপ বা এরকম ডবল টেপের সাহায্যে এইভাবে যে কোনো জায়গায় এইভাবে বোর্ডের মধ্যে হোক বা দেয়ালের মধ্যে হোক এভাবে লাগিয়ে দিয়ে যদি আমরা এই তারটাকে এর মধ্যে এইভাবে লাগিয়ে রাখি, দেখো এটা দেখতেও ভালো লাগছে, আর এই যে পিনটা এটা একদম কিন্তু নষ্ট হবে না। এইখানে থাকার কারণে পিনটা একদম সুরক্ষিত থাকবে আর এটা কিন্তু দেখতেও খুবই ভালো লাগবে। তো আশা করি এই টিপসটাও তোমাদের অনেক কাজে আসবে। আর আমার টিপস যদি তোমাদের এতটুকুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক করে দিও। তোমাদের একটা লাইক আমাকে আগের দিকে উঠতে অনেকটাই কিন্তু সাহায্য করে।
এই কভারগুলো তো আমাদের মোবাইলে লাগানো থাকে, আর মোবাইলে এই কভার লাগাতে লাগাতে একদিন এই কভারগুলো অনেকটাই নোংরা হয়ে যায়, আর সেটা আমরা পরিষ্কার করতে একদমই ধ্যান দিই না। কিন্তু এই কভারগুলো মাঝে মাঝে অবশ্যই পরিষ্কার করা দরকার, যে কারণে মোবাইলও ভালো থাকবে আর কভারটাও ভালো থাকবে। তো এটা পরিষ্কার করার জন্য হয়তো তোমরা ভাবছো কী দিয়ে বা পরিষ্কার করব। কিছুই না, সামান্য একটু টুথপেস্ট এর মধ্যে লাগিয়ে দাও আর একটা পুরনো ব্রাশ নিয়ে নাও। বাস এইভাবে একটুখানি হালকা হাতে ঘষা দিলেই দেখবে একদম কভারটা সুন্দর করে পরিষ্কার হয়ে যাবে। আর এগুলো পরিষ্কার করতে যে খুব বেশি সময়ের দরকার হয় সেটাও না, যখন তখন তোমরা এটা পরিষ্কার করতে পারো। টিভি দেখতে দেখতেও এটাকে একটু এইভাবে ঘষে নিতে পারো, বা রান্নাঘরে যে কোনো কাজ করতে করতেও এইভাবে একটু এটাকে ঘষে নিতে পারো। খুব সহজে পরিষ্কারও হয়ে যায় আর খুব তাড়াতাড়ি পরিষ্কারও হয়ে যায়। আর এরকম পরিষ্কার করা কিন্তু মাঝে মাঝে খুবই দরকার। দেখো ধুয়ে নিয়ে এসেছি আমি, কতটা পরিষ্কার হয়েছে। তো আশা করি এই টিপসটাও তোমাদের অনেক কাজে আসবে। তোমরা কি কখনো গরম ভাতে লেবু দিয়ে দেখেছো কি হয়? তো আজকে এই গরম ভাতেই আমি দেব লেবু। তো লেবু যদি থাকে লেবুর রসটা দিতে পারো, বা লেবুর পাতা এইভাবে গরম ভাতের মধ্যে দিয়ে দিতে পারো। অনেক সময় ভাত রান্না করতে গিয়ে ভাতটা নিচে লেগে যায়, মানে পুড়ে যায় একটু, তার গন্ধটা কিন্তু আমাদের একদমই ভালো লাগে না। তো যদি এইভাবে কিছুটা লেবুর পাতা দিয়ে দাও সেই ভাতের মধ্যে, তাহলে সেই পোড়া গন্ধটা কিন্তু আর আসবে না। লেবুর পাতার যে একটা সুন্দর গন্ধ সেটা পুরো ভাতের মধ্যে ছড়িয়ে যাবে, আর যে ভাতটা তোমরা খেতে পারতে না খুব সুন্দরভাবে একদম খেয়ে নেবে, আর কেউ বুঝতেই পারবে না যে ভাতটা পুড়ে গেছিলো। তো আশা করি টিপসটা তোমাদের কাজে আসবে। যখন আমরা এই আদার খোসা ছাড়াই তখন এই আদার খোসার সঙ্গে সঙ্গে অনেকটা আদাও আমাদের বার হয়ে যায়, কেননা এটা তো আমরা সাধারণত ছুরি কাঁচি দিয়েই ছাড়াই, সেই যে কারণে আদার খোসার সাথে সাথে অনেকটা আদা আমাদের নষ্ট হয়ে যায়। তো যদি এভাবে একটা ওষুধের খাপ দিয়ে বা প্যাকেট দিয়ে এরকম আদা ছাড়িয়ে নাও, দেখো আদা খোসাই কিন্তু বেরোবে, আদা কিন্তু এতটুকুও বেরিয়ে যাবে না, মানে আদা এতটুকুও কিন্তু তোমাদের নষ্ট হবে না। আর ছাড়ানো খুবই সহজ আর খুবই তাড়াতাড়ি এইভাবে কাজ করলে কাজও হয়ে যায়। দেখো একটা আমি ছাড়িয়েছি, আর একটাও ছাড়িয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কত সহজে এটা ছাড়ানো যায়। আর সবথেকে বড় কথা, আমাদের আদা কিন্তু এতটুকুও এর থেকে বের হয়ে যায় না, একদম একটা পাতলা খোসাই কিন্তু বেরিয়ে যায়। তো দেখো আমি এই পুরো দুটো আদা ছাড়িয়ে নিয়েছি, আর এবার আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটুকু খোসা এই আদা দুটো আদা থেকে বেরিয়েছে। আর এটা যদি বটি ছুরি দিয়ে তোমরা কাটতে যাও, এর থেকে কিন্তু অনেকটাই খোসা বেরিয়ে যাবে, কেননা খোসার সাথে সাথে তোমাদের আদাও কিন্তু বেরিয়ে যায়। দেখো একদম পাতলা একটা খোসা। তো আশা করি এই টিপসটা তোমাদের অনেক কাজে আসবে।
কোনো জামা কাপড় যদি আমাদের মানে ডেলিকার পরতে পরতে ছিঁড়ে যায়, আমরা সঙ্গে সঙ্গে টেলারে দিয়ে দিই, কিন্তু এটাকে যদি আমরা হাতে সেলাই করি তাহলে আমাদের সময়ও বাঁচে, তার সাথে সাথে খরচও বাঁচে, যদি ঘরে মেশিন না থাকে। তো যদি তোমাদের বাড়িতে মেশিন নাই তাহলে এই ধরনের মোটা জামা কাপড় খুবই সহজে তোমরা সেলাই করে নিতে পারবে। তো দেখো এখানে আমি একটা ছুঁচ নিয়েছি, আর যদি সেলাই মানে করো না, ছুঁচটা হয়তো অনেক দিন থেকে থেকে পুরনো হয়ে গেছে বা ভোঁতা হয়ে গেছে, যে এইভাবে দেখো সেলাই করতে গিয়ে সেলাই একদমই হচ্ছে না, মানে ছুঁচটা এই মোটা জায়গার মধ্যে ঢুকছে না, তাহলে কীভাবে বা ছুঁচটা এই মোটা জায়গার মধ্যে ঢুকাবে? তো সেজন্য কি করবে, নিয়ে নেবে একটা নেল কাটার, মানে যে কোনো নেল কাটার, এই যে এই ধরনের নেল কাটারগুলো নিয়ে নেবে। আর এই ধরনের নেল কাটার দিয়ে এই যে মাঝখানের জায়গাটা যেটা একটু দাগ দাগ থাকে সেটা দিয়ে আজকে এই ছুঁচকে আমরা ধার করে নেব। তো ছুঁচ হয়তো তোমরা ভাবছো কীভাবে ধার হবে, কিন্তু এইভাবে যদি নেল কাটারের মাঝখানে জায়গাটাতে একটু ঘষে দাও, ছুঁচ কিন্তু খুব সহজে ধার হয়ে যায়। আর জংও যদি ধরে থাকে সেই জংটাও কিন্তু এইভাবে ঘষে দিলে বেরিয়ে যায়, আর খুব সহজে তোমরা আবার সেলাই করে নিতে পারবে। তো যদি সেলাই করা খুবই কঠিন লাগে এইভাবে একটু ধার করে দেখো, ধার করলে কিন্তু ছুঁচ একদম সোজাসুজি যে কোনো মোটা জায়গার মধ্যে খুব সহজে ঢুকে যাবে, আর ঢুকে যাওয়ার কারণে তোমাদের সেলাই করতেও ভালো লাগবে বা সেলাই করা খুবই সহজ হয়ে উঠবে। তো আশা করি এই টিপসটাও তোমাদের অনেক কাজে আসবে। তাহলে আশা করি আজকের টিপসগুলি তোমাদের অনেক কাজে আসবে। আর আমার টিপসগুলি যদি তোমাদের এতটুকুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো আজ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।